বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, এই ভিডিওটা যারা ওপেন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Group verb, ইংরেজি group verb, ইংরেজি ক্ষেত্রে গ্রুপ ভার্বগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমরা যে গ্রুপ ভার্বগুলি নিয়ে আলোচনা করব, এই গ্রুপ ভার্বগুলো একাধিক গ্রুপ ভার্বের একই অর্থ প্রকাশ করে। যারা চাকরি প্রত্যাশী রয়েছেন এবং ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। এই ভিডিওটির বৈশিষ্ট্য হলো গ্রুপ ভার্বগুলির বাংলা অর্থ এবং সেন্টেন্স কিভাবে তৈরি করে সেই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীর জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি যে ইংরেজি কথাবার্তা বলার সময় গ্রুপ ভার্বগুলি ব্যবহার করলে ইংরেজির সুন্দর সুন্দরভাবে প্রকাশ করা যায়। কথা না বাড়িয়ে এখন আমরা ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রথম শব্দটা হলো Cut up. প্রথম গ্রুপ ভার্বটা হলো Cut up. এখানে কাট আপের তিনটি অর্থ প্রকাশ করেছে। প্রথম অর্থটা হলো Cut up, বাংলা অর্থ হলো মর্মাহত, ইংরেজি সিমিলার অর্থ হলো wounded. I was badly cut up your remark, আমি তোমার মন্তব্যে খুবই মর্মাহত হয়েছিলাম। দুই নম্বরটা দেখে লক্ষ্য করে Cut up অর্থ টুকরো করা। He cut up made of piece roast, সে কতগুলি রোস্ট তৈরি করেছে, টুকরো টুকরো করেছে করেছিল। তারপরে শব্দটা Cut up ধ্বংস করা। The army cut up destroyed the enemy force, সেনাবাহিনী শত্রুপক্ষকে ধ্বংস করে করে দিয়েছিল। The army cut up the enemy force, ধ্বংস করা, Cut up অর্থ ধ্বংস করা। তাহলে এখানে তিনটি শব্দের মধ্যে তিন কাট আপের তিনটি অর্থ হয়েছে। প্রথম শব্দটা হলো Cut up, বাংলা অর্থ মর্মাহত, ইংরেজি অর্থ হলো উন্ডেড। Cut up টুকরো করা, ইংরেজি সিমিলার ওয়ার্ড হলো made of pieces. Cut up ধ্বংস করা, ইংরেজি শব্দ হলো ডেস্ট্রয়েড। তারপরে শব্দটা গ্রুপ ভার্বটা লক্ষ্য করুন, Deal with.
Deal with আলোচনা করা। This book deals with treat of environmental problem. এই বইটাতে আলোচনা করা হয়েছে পরিবেশের সমস্যা সম্পর্কে। তারপরে Deal with অর্থ ব্যবহার করা। I know how to deal with behave with him. আমি জানি তার সাথে কিভাবে ব্যবহার করতে হয়। Deal with সমাধান করা। He dealt with a awkward situation. সে একটি খুব খারাপ অবস্থার মধ্যে দিয়েও এই সমাধানটা করতে পেরেছে। Give away তিনটি অর্থ আছে এখানে। প্রথম অর্থটা হলো বিতরণ করা। The president gave away the prize করেছিল, পুরস্কার বিতরণ করেছিল বা পুরস্কার দিয়েছিল। Give away প্রকাশ করা। Don't give your secret. তুমি তোমার তোমার গোপনীয়তা প্রকাশ করো না। Give away সঁপে দেওয়া। The bride was given his her father. তার পিতা পিতা কন্যাকে সঁপে দিলেন বরের হাতে। কিপ আপ অর্থ বজায় রাখা। They will be keep up their old custom. তারা পুরাতন সংস্কৃতি বজায় রেখেছিল। দুই নম্বর কিপ আপ তুলে ধরা। He kept prestige of the country. সে দেশের মর্যাদা তুলে ধরেছিল। কিপ আপ সমান তালে চলা। Keep up with your friend. তুমি তোমার বন্ধুর সাথে সমান তালে চলো। লে ডাউন বিসর্জন দেওয়া। Motiur Rahman laid down his life for Bangladesh. Motiur Rahman বাংলাদেশের জন্য জীবন উৎসর্গ করেছিলেন। লেড ডাউন অর্থাৎ past tense. Lay, laid, lain. Lay down বিসর্জন দেওয়া, এই শব্দটা আমরা বহুল পরিচিত এবং এই শব্দটা আমরা বেশি ব্যবহার করে থাকি। তারপরে লে ডাউন সম্পন্ন করা। This soldier laid down their arms. তিন নম্বর লে ডাউন প্রণয়ন করা। All rules have be laid down by the government. Lay down অর্থ প্রণয়ন করা। পুট ডাউন নামানো। Put down the gun.
বন্দুকটা নামিয়ে ফেলো। পুট ডাউন দমন করা। Put down the beast in you, তোমার পশুত্ব দমন করো। পুট ডাউন আরোপ করা। Success is put down to hard work, কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনে উন্নতি লাভ করা যায়। পুট ডাউন লেখা। Put down your signature here, তুমি এখানে লেখো, এখানে সিগনেচারটা দাও। তাহলে এখানে পুট ডাউনের চারটি অর্থ, সবচেয়ে গুরুত্বপূর্ণটা হলো পুট ডাউন অর্থ লেখা, এটাই সবচেয়ে বেশি পরীক্ষাতে আসে। তারপরে মেকআপ অর্থ মেটানো। We made our quarrel, আমরা আমাদের ঝগড়া মিটিয়ে ফেলেছিলাম। দুই নম্বর মেকআপ ক্ষতিপূরণ করা। You should for his loss, তোমার উচিত তার ক্ষতিপূরণ দেওয়া। মেকআপ মনস্থির। I have not yet made up make up my mind, আমি আমার মনস্থির করতে পারি নাই। মেকআপ গঠিত হওয়া। Society of made up of people, জনগণ নিয়ে গঠিত হয় সমাজ। পুট অন ভান করা। He puts on an air of innocence, সে এমনভাবে ভান করলো যেন সে নির্দোষ। প্রিটেন্ড অর্থ ভান করা। পুট অন চালু করা। পুট অন the light, এই শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুট অন ইংরেজি similar word switch on. Put on the light, বাতিটা চালু করো, অর্থাৎ বাতিটা দেও। পুট অন পরিধান করা। He puts on wear his new coat, সে তা সে নতুন কোট পরেছিল, নতুন কোট পরিধান করেছিল। তাহলে পুট অন, পুট অন পরিধান করা, পুট অন চালু করা, পুট অন ভান করা। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পুট অন চালু করা। পুট আউট নেবানো। Please put out the light, এটা সবচেয়ে বেশি পরীক্ষাতে আসে। পুট আউট নেবানো। প্লিজ পুট আউট এক্সটিংগুইশ হলো এটার ইংরেজি অর্থ। তারপরে পুট আউট প্রয়োগ করা। Put out expert all your energy to complete it, এটা সম্পন্ন করার জন্য তোমাকে সকল শক্তি প্রয়োগ করতে হবে।
Put out. The farm put out fifty fans every day. Put up মনোনয়ন দেওয়া। I put up nominate his name for the membership. আমি তাকে মেম্বারশিপের জন্য মনোনয়ন দিয়েছি। পুট আপ আবেদন করা। We put up submitted a position of the president. আমি আমি এই সভাপতির জন্য সভাপতি পদের জন্য আবেদন করেছিলাম বা করেছি করেছিলাম। আমরা সভাপতি পদের জন্য আবেদন করেছিলাম। পুট আপ টাঙ্গানো। They put up hoisted a banner across the road. আমরা রাস্তার উপরে একটি ব্যানার টাঙ্গিয়েছিলাম। পুট আপ সহ্য করে। He could not put up with his cruelty. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর এটা লক্ষ্য করো, টার্ন আউট প্রমাণিত করা। His statement turn out to be false. Turn out নেভানো। Please turn out the lamp. Turn out বহিষ্কার করে। The boy was turn out expelled. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।